তো যেটা বলেছিলাম, আমরা চলে যাব আসলে শনিবারে, রবিবারে চলে যাব।
আজকে আপনাদের সাথে চায়নার একটা রেসিপি শেয়ার করব। অনেকদিন ধরে ভাবছিলাম করব।
অসাধারণ, এত গরম, খুবই মজা হয়েছে। তো রোজাতে আল্লাহ রহমত নাজিল করে, লবণ টবণ সব পারফেক্ট। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাই সাথে রেকর্ড Afroza মজার দুটো রান্নায় শেয়ার করবো আপনাদের। চলেন যাই। কলিজা ভুনা করবো, একদম মাখো মাখো করে কলিজা ভুনা। ইয়ে ঠু। ফার্স্টে কলিজা দিয়ে স্টার্ট করব, সেটার জন্য আমি এলাচ দারচিনি দিয়ে দিয়েছি। ঝটপট করে রান্না করতেছি, সময় শেষ। রমাদানও কখন আসলো আর কখন আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে আসলে আমরা বুঝতেও পারতেছি না। এভাবে সময়গুলো একটু একটু করে আমাদের লাইফ থেকে চলে যাবে, প্রত্যেকটা সময় চলে যাবে আমাদের জীবন থেকে।
তো যেটা বলেছিলাম, আমরা চলে যাব আসলে শনিবারে, রবিবারে চলে যাব। শনিবারে ঢাকায় শেষ। তো এই জন্য হালকা রান্না করব, বেশি রান্না করব না, কারণ কে খাবে। তো টাঙ্গাইলের ব্লগ অবশ্যই আসবে সুন্দর সুন্দর, যদি আপনারা সাপোর্ট করেন, পাশে থাকেন তাহলে, ঠিক আছে? এতটুকু আশাবাদী তো আপনাদের কাছে রাখি, তাই না? তো আমার কলিজা ভুনা অনেক বেশি ভালো লাগে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। একটু পানি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মশলাটা অলরেডি কষিয়ে গিয়েছে, কত সুন্দর একটা কালার চলে এসেছে, তাই না? এভাবে আসলে যদি কোনো মাখো জিনিস খেতে চান, এভাবে একটু ভালো করে কষিয়ে নিলেই খাবারের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এটার একটু আইসটা ছুটে নাই, আমি আসলে লেট আওয়ারে বের করেছিলাম।
এখন এটা এখানে ভালো করে কষানো হতে থাক। আর আপনাদের পাশাপাশি একটা স্পেশাল রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকদিন ধরে ভাবতেছিলাম আমিও করব, সো let's start.
আজকে আপনাদের সাথে চায়নার একটা রেসিপি শেয়ার করব। অনেকদিন ধরে ভাবছিলাম করব করব, আজকে প্ল্যান হলো যে আজকেই করি। তো আজকে যেহেতু সময় আছে আমার হাতে, ঈদের আগে একটু ছুটি ছাটা নিয়েছি, সো আজকে আমি এটা করব। কিছু চাইনিজ কিছু বাংলাদেশি মিক্সিং থাকবে। তো আগে প্রথমে ডিমটাকে আমি ফাটিয়ে নেব ভালো করে, দেন এটাতে অ্যাড করব আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা। মানে আমি অনেক দিন ধরে দেখতেছি এটা করব করব করে ভাবতেছি, কিন্তু করে উঠতে পারতেছি না আমি।
তো আমার এটা মিক্স করা শেষ, এখন স্টার্ট করব এটা তৈরি করা। তো ফার্স্টে আমি এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। সো আমি পুরোটা দিব না, হাফ দিব।
তারপর আমি এটাকে ফোল্ডিং করব লাইক this, এমন। আবার এমন। খুব এক্সাইটেড লাগতেছে, যেটা অনেকদিন ধরে দেখতেছি বাট কখনো করি না, first time. So I am happy. তো এটাকে আমরা আবার ফোল্ডিং করব। Can you see this? এটাকে আবার ফোল্ডিং করব। তো আমরা যেহেতু তাদের মতো এক্সপার্ট না, আমার দুটা স্পুন ইউজ করতে হয়েছে। এই, এখন আবার আমি বাকি একটুকু ঢেলে দিব। ওকে, সো আমি এখানে তিনটা এগ ইউজ করেছি। তারপর আমি কি করব সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এটা ফাইনালি ডান হয়ে গিয়েছে।
এমন।
এখন এটা স্লাইস, অবশ্য ঠান্ডা হওয়ার পরে, হ্যাঁ, না হয় হাত পুড়ে যাবে।
চাইনিজ বানাইছো, তা আমি তো খাই।
ওকে,
চাইনিজ
খাওয়া যাবে না মা, এটা রান্না হবে। এই যে ফাইনালি একদম সেরকম হয়েছে আমি যেরকম চেয়েছি।
ডিমের মতন কেন?
ইয়েস, এটাই হচ্ছে চাইনিজ রান্না।
বাবা, ওই যে ডিম ডিম দিয়ে চাইনিজ বানাইছি আমি। কারণ ধরতে পারবা আবার দিয়ে?
ওরে একদম ওই ক্লাস ভেঙে যাবে না।
তো ready and let's go cooking. ওটা রান্না করার আগে আমি এখানে আলু দিয়ে দিব। কলিজাটা আবার অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। তারপর আমি এখানে কুচি করে আলু দিয়ে দিব। আলুটা দিয়ে আরও মাখা মাখা করব। ছোটোবেলা থেকে কলিজা আলু দিয়েও খেতে ভালো লাগে, এমনিও খেতে ভালো লাগে, কিন্তু আলু দিয়ে একটু খেতে ভালোই লাগে বেশি। তো ছোটোবেলা থেকে আলুর পাগল, তো সেই জন্য আলু দিয়ে রান্না হচ্ছে। একটা তো কথা বলিনি, চাইনিজরা কিন্তু ওভাবেই খেয়ে ফেলে যেভাবে কেটে রেখেছিলাম, বাট আমরা তো বাঙালি, একটু স্পাইসি না হলে আমাদের চলেই না। সো একটু স্পাইসির জন্য কি করতেছি দেখেন।
এখানে পেঁয়াজ কাঁচামরিচ ফ্রাই হয়ে যাওয়ার পরে আমি এখানে ব্লেন্ডারে টমেটো পেস্ট দিয়ে দিয়েছি, তারপর লবণ দিয়ে দিয়েছি, মরিচ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, একটু জিরা ধনিয়া দিয়ে দিয়েছি, একটু স্পাইসি করে নিয়েছি এটাকে ভালো করে। বাঙালি বলে কথা, স্পাইসি না হলে চলেই না। চাইনিজরা তো সাদা মাটা ওনারা খায়, যদিও এটা হেলদি, বাট আমরা তো ছোটোবেলা থেকে এভাবেই খেয়ে বড় হয়েছি, তাই না? সো এখানে আমি স্লাইস করা যে ডিমের রোলটা আছে সেটা আমি দিয়ে দিয়েছি একে একে। কি দেখে খেতে ইচ্ছে করতেছে? আমার কলিজা রান্না কিন্তু ডান হয়ে গিয়েছে। তারপর চাইনিজ যেটা রান্না করেছি সেটাও অলরেডি হয়ে গিয়েছে। এখানে আমি অ্যাড করে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি একটু পরে এটাকে নামিয়ে ফেলবো। আর দেখা হচ্ছে ভোর রাতে। আসসালামু আলাইকুম। ভোর রাতে আপনাদের সাহারিতে অনেক অনেক শুভেচ্ছা। সো ভোর রাতে খাওয়ার জন্য বসে গিয়েছি, আর এই তো স্টার্ট করব, আর দেখতে থাকেন। দাঁড়ান দাঁড়ান, ভালো করে তো একটু মাখতে দিবেন, তাই না? ভালো করে মেখে নিই, তারপর এটা রিভিউ দিব যে কি মজা হয়েছে।
অসাধারণ, এত গরম, খুবই মজা হয়েছে তো। রোজা রেখে রান্না করছি, লবণ টবণ হয়েছে।
রিভিউটা শুনলেন, অনেক মজা হয়েছে খাবারটা, আলহামদুলিল্লাহ। মানে যেটা এক্সপেকটেশন করেছি তার থেকেও বেশি হয়েছে। সো এটাই হচ্ছে হ্যাপিনেস। সো আমি এখানে কলিজা দিয়েও খাবারটা স্টার্ট করে দিয়েছি। অসাধারণ হয়েছে, এক কথা অসাধারণ হয়েছে। আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া। রমাদানে রোজা রেখে রান্নাবান্না করেছি, লবণ থেকে শুরু করে সব কিছু ঠিকঠাক হয়েছে। সো আপনারা চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, ট্রাস্ট মি, খুবই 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 মজা লাগবে, যেমনটা আমার লেগেছে। Please like, comment, share and Allah Hafiz. Bye bye.